আমি একটু রং ঢং করছিলাম, মানে অন্যরা যেরকম করে না, স্ট্যান্ডটা লাগিয়ে একদম বাইরে দিয়ে আসছে, বাইরে বেরোচ্ছে, সব দেখায়, ফোনটা ঘরেই থাকে, একটু নাটক করছিলাম আমি ঘরে এসে আবার। যাই হোক, এখানে আমি আলু এনেছি অল্প একটু রিয়াদের ভাত দিয়ে, আর এই যে দোকান দিয়ে সুত সুতো এনেছি। আর এখন স্নান করবো, বাসন মাজতে হবে, কালকে রাতে বাসনগুলো বাসনগুলো এখন মাজতে পারবো কিনা আমি জানি না, কারণ বললো তাড়াতাড়ি করে স্নান করতে, কারণ ওখানে ব্রাহ্মণ আসলে আমাদেরকে মন্ত্র পড়তে হবে, তার জন্য যেতে হবে ধোয়া জামা কাপড় পরে। তো আর আমার বাবাকে তো দেখলেই চুপি চুপি তুলেছি, হ্যাঁ টাক হয়ে এসেছে আমার বাবা আর বড় জেঠু, বাকি দুজনের নাকি না হলেও চলে, এটা কী নিয়ম আমি জানি না। আমার তো মানে এই নিয়ম কানুনের বাইরে গিয়েও আমার বলার কথা যে সবাইকে ধরে টাক করে দাও, বিশেষ করে রিয়ার বাবাকে স্টাইল মারার জন্য। টাকে চুল নেই, সামনে কটা পিছনে কটা, এখান দিয়ে তো পুরো ফাঁকা, স্টাইল মারার জন্য উনি চুল কাটে না, মানে টাকটা হয়নি সেটা আমি জানি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা অনেক বড় হতে চলেছে, সব কিছু তোমাদের রাজা রাজত্বের কাহিনী, ঘর বাড়ি, বৃন্দাবন সব দেখিয়ে দেবো। একজন মানুষ মাথায় তেল দেবে, কত কিছু সরঞ্জাম নিয়ে বসেছে যেন, কত এক মাথা চুল। বাস্তবে এসব কিছু না, এক মাথা চুল কি, এই যে কটা টিনটিনি মার্কা চুল, অবশ্য আগের থেকে অনেকটা বেটার হয়েছে। এই জিনিসটা একটা নতুন জিনিস, তোমরা কে কে চেনো? আমি নতুন কিনেছি, কয়েকবার ইউজ করেছি, ভালো। যাদের খুব মাথা ব্যথা হয় তাদের জন্য ঘাড়ে সব জায়গায় মালিশ করতে পারো, কিন্তু আমার মনে হচ্ছে অতটাও কাজের না। এইটা অনেক কাজে, শ্যাম্পু করার সময় আহ খুব আরাম লাগে এটা দিয়ে যদি কেউ করে দেয়। আর এই নারকেল তেল, আদিম যুগের নারকেল তেল, আমি এটাই এখন মাখি, কারণ এটা খুব ভালো। ঘরে বানানো তেলও মাখি, মাঝে মাঝে সিম্পল কিছুও মাখতে হয় সবসময়। আর এইটা কিনে এনেছিলাম যে মাখবো খাবো দুটোই করবো। আর এই হলো আমার, ছোটোও পাওয়া যায়, আমি বড় কিনেছি, তাও বোতলের ঢাকনায় ডিফেক্ট আছে। চুলটাকে ছাড়িয়ে নিই, কারণ তেল দিয়ে বেশি আঁচড়ালে চুল ওঠে। এটা আমি গুগল বাবাজি বলেছি যে তেল দেওয়ার আগে চুল আঁচড়িয়ে নিতে হয়, তেল দিয়ে বেশি আর আঁচড়াতে নেই, তাহলে চুলের গোড়া নরম হয়ে যায় আর বেশি চুল পড়ে। আর মাঝে মাঝে একটু নিজের যত্ন নিতে হয়। আর আমি তো তেল দেওয়া বা চুলের জন্যে কিছু করা সেটা আমি করি, তার কারণ তাতে অল্প কটা চুল অনেক কষ্টে গজিয়েছি, তারপর যদি সেই চুলগুলো আর না থাকে খুব মায়া লাগে। আমি নিজেকে আগের মতো টাকলু হওয়া অবস্থায় দেখতে পারবো না, অনেক কষ্টে টাকে চুল কটা গজিয়েছি।
তোমাদের দেখাবো বলে আরো রং ঢং সরঞ্জাম নিয়ে বসেছি। এই বাটি, চামচ আর একটা জিনিস আছে সাথে, সেগুলো ফ্রিতে পেয়েছি। এই জিনিসটা খুব অল্প পরিমাণেই দিতে হয়। নারকেল তেলটা ক্যারিয়ার তেল, মানে এটার সাথে এগুলোকে মেশাতে হবে, কারণ এই জিনিসটা খুব গাঢ় হয়। তো চলো এই চামচ দিয়ে মেপে মেপে আজকে তেল নিয়ে দেখাবো। আমার চুলটা মোটামুটি বড়, বেশি বড় না, কোমর বেশি বড় চুল না, ছোটই আছে। তো এই যে পাঁচ নম্বর চামচটা এক চামচ নারকেল তেল নেবো, ভর্তি ভর্তি এক চামচ, আর অল্প একটু দু চার ফোঁটা। আর এটা শিশিতে যেহেতু ডিফেক্ট আছে, আমি এভাবে খুলবো, খুলে এইভাবেই কয়েকটা ফোঁটা এই যে পড়ছে, খাটেও পড়ে যাচ্ছে হাওয়ার ঠেলায়, হয়ে গেল। এগুলো বেশি দিতে নেই, কারণ এটা খুব চিপচিপে। আর অনেক চুলের নিয়ম আছে যে এই চুলে এই তেল মাখতে নেই, ওই চুলে ওই তেল মাখতে নেই, সেই হিসাবে আমার চুলে এগুলো বেশি দিতে নেই, কারণ এটা খুব আঠালো। আর একটাই ওষুধ, এটা খাওয়াও যেমন ভালো, মাখাও তেমন ভালো, কারণ মাখলে বাইরে দিয়ে কাজ করবে, খেলে একদম ভিতর থেকে কাজ করবে, একদম রূপসী যুবতী সুন্দরী হয়ে যাবে তোমরা। কেটেও দিতে পারো, আমি ফুটো করে এর মধ্যে চিপে চিপে একদম রস পুরো নিংড়ে নিতে হবে, রস না তেল আর কি, এটাও এক প্রকার। এটার ভিতরে রসটাই আসল। কিন্তু আমার একটা প্রশ্ন, এটা এত বছর ফেলে দিতাম, এটা কি খেয়ে নেওয়া যায়? তোমরা যদি কেউ জেনে থাকো বলো, মানে ভিতরে রস নিংড়ে এটা খাওয়া যায়? জানি না, জানলে বলো। এখন আপাতত জানলা দিয়ে ফেলে দিচ্ছি। এবার এই তিনটে জিনিসকে গরম জলে এনেছিলাম, ওটার উপরে রেখে হালকা গরম হবে, হট অয়েল ম্যাসাজ করবে, তাহলে চুলের জন্য ভালো। এটা আমি আগে অতটা জানতাম না, নর্মালি মেখে নিতাম, কিন্তু এখন শুরু করেছি। অনেকে পার্লারে যায় এগুলো করাতে, তো বসো, আমি আমার জলটা আবার গরম বসে ঠান্ডা হয়ে যাচ্ছে না, নিয়ে চলে এসেছি আমার কালো পাতিলে গরম জল, এখানে বসিয়ে দিলাম। এটা এরকম করে, মানে এই যে বাটিটা জাস্ট গরম জলে রেখে দেবো হালকা, এই যে বাটির তেলটা এই জলের জন্যই হালকা গরম হয়ে যাবে, এটাই মাথায় মাখবো। তো চলো, আমার মতো তো কারোর টাইমও নেই এত রং ঢং করার, কিন্তু তাও রাত্রিবেলাতে এটা করতেই পারো। আর আমি বেশিক্ষণ তেল দিয়ে রাখতে চাই না, কারণ তেল দিয়ে রাখলেই বেশি চুল ওঠে। তো এইটা জলের মধ্যে দেওয়ার সাথে সাথেই ভালো রকমের গরম হয়ে যায়, তো ওটাকেই হাতে অল্প অল্প করে নিয়ে বা ডাইরেক্ট টাকে লাগাতে পারো। অবশ্যই তিনটে মিক্স করে নেবে, কারণ তিন রকম তেল দিয়েছো। আর চাইলে হাতে এরকম ডলে ডলেও গরম করে নিতে পারো তোমরা, যদি গরম করতে কুড়েমি লাগে। ভালো করে আগে মাথার টাকে তেল দেবে, তারপর চুলের একদম শেষ অবধি তেল দেবে। আমি তো তাই করি, কে কী করে আমি জানি না। আর আমি এইভাবেই আমার টাকলা চুলের এত চুল গজিয়েছি। ছোটোবেলায় দেখতাম আমার মা বলতো এটা মাথার তালু, এখানে এক গাদা তেল দিত, বেয়ে বেয়ে পড়তো। সত্যি এখানেও ব্যায়াম আছে, মাথায় টিপে এরকম এরকম করলে নাকি স্ট্রেস দূর হয়, ক্লান্তি দূর হয়।
জানি আমার এই ঘাট বকানি ভিডিও কেউ দেখবে না, তাও করি, আর কেউ না দেখুক আমার মা তো দেখবে আর ভাববে যে না আমি কাজ করি, বাড়ি আসলে শুধু শুয়ে থাকি না। আর এইরকম গরম গরম তেল মাথায় মাখতে কি আরাম যে লাগে, আর যদি এটা কেউ মাখিয়ে দিয়ে ম্যাসাজ করে দেয়, আহা আরামই আরাম। তার জন্য তো বড় লোকরা পার্লারে যায় তেল মাখতেও। নিচের চুলগুলোতেও কিন্তু দিতে হবে ভালো করে, কারণ এগুলোই বেশি ফাটে। যাই হোক, সব চুলে তেল টেল দিয়ে আবার ফিরে আসছি। তো সবাই ভাবছে হয়তো আমি খুব বড় লোক, বাইরে আবার কিসের গান চালু হয়ে গেছে জানি না, তো তোমরা ভাবছো হয়তো খুব বড় লোক আমি, সেরকম কিন্তু নয়। এই জিনিসটা আমি মাত্র নাইনটি নাইন মানে একশো টাকা দিয়ে মিশো থেকে নিয়েছিলাম, যেটা হচ্ছে গিয়ে মাথায় শ্যাম্পু করার সময় বা তেল দিয়ে খুব আরাম লাগে। তো এটা দিয়ে ম্যাসাজ করলে খুব আরাম লাগে, বিশেষ করে তুমি শুয়ে থাকবে বসে থাকবে কেউ করে দেবে, ও বাবা গো, ছেলে হোক বা মেয়ে, একশো টাকাই এটার মাত্র দাম। কোনো কোনো জায়গায় হয়তো বাইরে দিয়ে কিনলে হয়তো আরও কম দামে পাওয়া গেল যেতে পারে। এটা খুব সুন্দর নরম রবার্টের মতো, জানি না তোমরা বুঝতে পারছো কি না। এটা শ্যাম্পু করার সময়ও তোমরা ইউজ করতে পারো। আর এই কাঠের এইটা অতটা আমার পছন্দ হয়নি, কিন্তু তাও আমি বলবো যারা ইউজটা ভালো মতো জানো তারা বুঝবে এটা খুব আরাম লাগে এরকম এরকম করতে। তো এটা এগুলো সবই আর কি চুলে ম্যাসাজ করার জন্য, এগুলো ব্লাড সার্কুলেশন বাড়ায়। এই কাঠটা দিয়ে চুল আঁচড়াতে পারো, কিন্তু এইরকম মানে এটা হচ্ছে আঙুলের মাথা যেরকম হয় মানুষের অনেকটা ওরকমই গোল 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 গোল। তো এটা দিয়ে মাথায় ম্যাসাজ করলে আরামও লাগে, ব্লাড সার্কুলেশনও বাড়িয়ে দেয়, যার কারণে তোমার চুল ভালো থাকে, চুল লম্বা হয়। আর এই পিছন দিকটায় হালকা তেল মালিশ করে আমি দেখিয়ে দিচ্ছি, এটা নতুন কিনেছি, এরম এরম করে এই যে ঘাড়ে এরম এরম করে ম্যাসাজ করতে পারো, ঠিক আছে। আমি আবিষ্কার করেছি, আদৌ করে কিনা আমি জানি না, আমার মনে হলো এরকম জোরে জোরে ঘাড়ে যদি মালিশ করো, ঘাড়ে বা পায়ে ব্যথা এরম এরম করে তেল লাগিয়ে ডলো, খুব আরাম লাগবে। বিশেষ করে আর মাথায় এই সামনের দিকটা দিয়ে এই যে এরম এরম করে আঁচড়ানোর মতো করে জাস্ট একটু ম্যাসাজ করলে খুব ভালো। তো তেল দেওয়া কমপ্লিট, একটু ম্যাসাজ করে চুলটা আটকে কাজ করা শুরু করবো। আর আজকে আমি সব দেখাবো, তার কারণ যাতে যারা দূরে বসে আছে তারা দেখতে পায় আমি বাড়ি থাকলে কী কী করি। আমার ঘরে একদম বাইরের আলো ঝলমল ঝলমল করে, মানে দিনের বেলা লাইটই লাগে না। তো যাই হোক, ভাবলাম যে চুলের যখন একটু যত্ন করে নিয়েছি, একটু মুখের যত্নটাও করে নিই। এই যে দেখুন অরুণ আইসক্রিম, অনেকদিন আগে খেয়েছিলাম, তার ভিতর দিয়ে কী বেরায়। তোমাদের বাড়িতে আইসক্রিমের ডিব্বায় নিশ্চয়ই লঙ্কা মশলাপাতি থাকে, আমি কি রাখি দেখো, দেখে নাও। বেসন, এই চামচের ছোটো চামচ এক চামচ বেসন নেবো, ঠিক আছে, এক চামচ ভর্তি ভর্তি।
বেসন নিয়ে নিয়েছি। অরুণ আইসক্রিম কোম্পানির বেসন দেবো না, এর মধ্যে আমি রেখেছি, তাই কিছু ফেলা যাবে না, সব কিছু কাজে লাগাতে হবে। এরপর নেব অ্যালপস গুডনেসের বিটরুট পাউডার। এগুলো কিনি, এগুলোও কিন্তু ঘরোয়া জিনিস। হ্যাঁ, ঘরোয়া মানে ঘরে বানাতে পারবো না, মিক্সি ফিক্সি নেই, তাই তো এগুলো কিনেই মাখতে হয়, নাহলে এগুলো মানুষ ঘরে বিট শুকিয়ে। এটাও নিয়ে নেবো প্রায় এক চামচ, ওই ছোটো চামচে। এগুলোও চাইলে কৌটো ঢেলে রাখতে পারো, না হলে তত কৌটো নিয়ে রাখার জায়গা নেই। নিয়ে নিয়েছি। অনেক কিছু নিয়ে খাবো। এবার তোমরা ভাববে বা বড়লোক বড়লোক না, কিন্তু এগুলো খুব কম দামেই পাওয়া যায়। আবার এগুলো কিনলে সাথেই যে এরকম এরকম জিনিস ফ্রিতে দেয়। এই যে এটা মেথি প্যাকেট, কিন্তু এর মধ্যে চালের গুঁড়ো রেখেছি, এটাও নিয়ে নেবো এক চামচ। এটা একদম তলা নিতে নিয়ে নেবো এক চামচ আর একটু বেশি। আর চালের গুঁড়ো মাখা তো ভালো জানো, ফ্রি ফটকা, ফ্রি ফটকা না, ঘরোয়া স্ক্রাব, মুখ থেকে ট্যান, তারপরে অনেক কিছু গোটা মোটা দূর করে দেবে। আমার মুখে গোটা নেই, এমনিও হয় না, হলেও একটা দুটো যদি হয় আমি এইসব মেখে কমিয়ে ফেলি, হতে দেই না, কারণ এমনি এরম বিচ্ছিরি দেখতে, তার উপর যদি গোটাগুটি হয় আর দেখা লাগবে না, রাস্তায় এই মুখ নিয়ে বেরোতে পারবো না। আর এইটা হলো আমার ফ্রিতে পাওয়া অ্যালপস গুডনেসের কাস্তুরি হলুদ, ঠিক আছে। যখন ফ্রি পেয়েছিলাম ওর মধ্যে লেখা ছিল, আর এখানে ইংলিশে লেখা, তোমরা বুঝে নি। অনেকটা বড় প্যাকেট ফ্রিতে দিয়েছে, এই দিয়ে রান্না করা যায় কিনা আমি জানি না। তো এটাও অল্প করে নিয়ে নিলাম, কারণ নাহলে মুখ হলুদ হয়ে যাবে। এগুলো দেখলে
না, রিয়া বেবির মা আমাকে বলেনি, দোকানদার দাদুর সঙ্গে দেখা হয়েছিল।
ও তাই ভালো তো
ও বেবি, তোমার দিনের কালারে ফুল আইছে।
দেখেছি। তো সব কিছু নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটু অরেঞ্জ রেখেছি। ও বাবা আটশো টাকা দিয়ে, যাই হোক, এটার মধ্যে একটু অরেঞ্জ পাউডার আছে, যেটার হাফ আমি অন্য একজনকে দিয়েছি, আর হাফটা আমি এই মেথির প্যাকেটে রেখেছি, কারণ মেথিটা বেশি মাখি তো, তার জন্য প্যাকেটটা বেশি। তো এটাও এক চামচ নিয়ে নেবো। এগুলো কিন্তু সব খাঁটি একদম পিওর জিনিস। এটাও এক চামচ ভর্তি ভর্তি নিয়ে নিলাম। এটা চাইলে যতটা হবে গায়ে গালে সব জায়গায় মাখতে পারো। এগুলো তোমার ট্যান, তারপরে মুখ সুন্দর করবে। ওই পিছনে দেখা একদম তিরিং বিরিং করে লাফাচ্ছে, আমার ভিডিওটাই বরবাদ করে দিচ্ছে। তুই খালি গায়ে, খালি গায়ে তোকে দেখালে আমার ফেসবুক উড়ে যাবে।
হ্যাঁ
গামছা দে গলায়।
বাবা কই? বন্ধ করো ভিডিও।
এখানে আমি অর্ধেকটা একটু পচে পচে গেছে লেবুটা, গন্ধ শুকনো হলে হালকা পচে পচে গেছে, কিন্তু এটা মাখা যাবে। তো এই রসটা এর মধ্যে দিয়ে দিলাম।
আর তো গাইস দেখেন, আমি কিন্তু এখন ওগো আমি ওগো ফাইল নিয়ে এসেছি।
এদের চলে এসছে ঢঙি মাসি
দেখেন এটা কি বলেন তো, সূর্যমুখী।
সাত। আর একটু এর মধ্যে গোলাপ জলটা মিক্স করবো, মিক্স করে দাঁড়ান দাঁড়ান, না না গোলাপ জলটা দিয়ে দিই, মানে এটা পুরোটাই আমি গোলাপ জল দিয়ে মাখবো, তোমরা চাইলে জলও মেশাতে পারো যদি পুরোটা গোলাপ জল দিতে না চাও।
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী,
আর এর সাথে এটা দিয়েছে, এমনি বাইরে গান হচ্ছে, আবার এই মহারানী গান করে আমাকে ডিস্টার্ব করছে।
জয় মা কালী।
এখন বড় হয়ে গেছিস না, খালি গায়ে আসবি না কারোর সামনে, লোকেরা বাজে বলে, বুঝলি? আমার সামনে ঠিক আছে, ফোনে ভিডিও করলে জামা পরে করবি, নাহলে পুলিশে ধরে নিয়ে যাবে।
তুমি চুপ করো, তুমি চুপ করো।
দেখুন কি সুন্দর রং হয়েছে। এটা ভালো করে আমি হালকা ব্যাটার গুলে নেবো, বড়া ভাজার ব্যাটারের মতো।
তো গাইস এখন কিন্তু ছোট গায়ে গু মাখবে গাইস।
এই যে পেতনি বক বক করছে, তো
তা গাইস এটা কিন্তু ফেসবুকে ছাড়লে সবাই কিন্তু দেখবেন।
তোকে যাই হোক, এই যে ব্যাটারটা গুলে নিয়েছি, মুখটা আগে নর্মাল ফেস ওয়াশ করে সেটা মুখে মাখবো, আর গায়ে মাখলে এর মধ্যে একটু নারকেল তেল মিশিয়ে নেবেন, আরও ভালো হবে।
আচ্ছা দেখি বাথরুমে
দেখুন আমার জামা পরে এসে ঢং করছে, বাথরুমে যাওয়ার নাম করে এখানে ভিডিওতে আসতে চাইছে, আসল ধান্দা হচ্ছে এটাই। দেখুন দেখুন আমার জামা পরেছে, কেউ বলবে মনে হচ্ছে ওর জামাই উপরে এসেছে। খাবি?
না, আমি তোমার গু মাখানো খাবো না,
আমি একটু পাতলা করেই গুলি, এতে সুবিধা হয়। আর এই যতটা গুলেছি যতটা গুলেছি আমার হাতে পায়েও হয়ে যাবে হালকা পাতলা স্ক্রাবের মতো।
কারণ ছোট গু খায়, ছোট গু মাখবে।
তুমি মাখবি বল, দিলে তো ফ্রিতে মেখেই নিবি, বলবি যে হ্যাঁ হ্যাঁ দাও লুকিয়ে লুকিয়ে মাখি। এগুলো কিন্তু বাচ্চা বড় সবাই মাখতে পারে, ঠিক আছে, এতে খারাপ কিছু নেই। কিন্তু তাও আমি ওকে দেবো না, তারপর যদি ওর গায়ে গোটা ফোটা হয় তারপরে ও বলবে তোমার জিনিস মেখে আমার, দেখো তোমার গু মেখে আমার কি হয়েছে, তো দরকার নেই। আর গু গু বলছে বলে কেউ বাজে ভেবো না, ও ওই শয়তান মহিলা ওরম করেই কথা বলে,
মহিলা না বাচ্চা।
তুই মহিলা ধেরে বাচ্চা। ওর দেখুন মাথায় সাপ গজিয়েছে।
তো গাইস এগুলো কোনো সাপ হলো? মাথায় এক টান দিলে সাপ চালাচ্ছে না।
আপনারা বলুন, এক মিনিট, আপনারা বলুন যে কথায় কথায় কে সবসময় এরকম বলবে, ঘরে আসবে তো গাইজ আমি ছোটো বিবির ঘরে এসেছি, তো গাইজ আমার ছোটো বিবি রান্না করছে, তো গাইজ দেখো ছোটো বিবি হাঁক করতে যাচ্ছে, তো গাইজ দেখো ছোটো বিবি ঘুমাচ্ছে, মানে প্রত্যেকটা কথায় হ্যালো গাইজ তো গাইজ। এই যে এই মহারানী গাইজ ছাড়া কিছু চেনে না। আর আমার ওই ফোনটা দিয়েও ভিডিও করবে, গাইজ আমি এই করছি, গাইজ আমার ছোটো বিবি এই করছে, পরে গিয়ে গিয়ে দেখ। তো আমি এই ফেস ওয়াশটা দিয়ে মুখ ধোবো, তারপর ওটা মাখবো, সবই দেখাবো। কিন্তু ভুলে গেছিলাম যে দাদুর কাজের মন্ত্র করতে ডাকবে, তো দেরি হয়ে যাবে, বক বক করেই যাচ্ছি, ভিডিও করে যাচ্ছি, দশটা বেজে গেছে, তাড়াতাড়ি করে সব কিছু করে স্নান করে নিচে যেতে হবে। তো এই এই মহিলার কথা বাদ দিন, আমার কথা শুনুন, তো তাড়াতাড়ি করি চলুন।
তো গু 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 মেখেছে আমার ছোট বিবি। আর আপনারা ছোট কথা শুনবেন না, কিন্তু আমার কথা শুনবেন। আর এটা কিন্তু আমার জামা, ছোট বিবির জামা নাই।
আমি বাথরুমে ঢুকেছি, আর ও কিনা বাথরুমের সামনেই আয়না, তো বাথরুমে ঢুকেছি আর ও কিনা এইসব করছে। দেখুন
আর আমার একটা নাচ দেখবেন, এই দেখেন, এটা কিন্তু ছোট বিবির জামা, আমার প্যান্ট ঢাকা পড়ে গেছে। জয় মালি, জয় মা কালী, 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 জয় মালি, জয় মা মালি, জয় মালি, মালি মালি।
জয় কালী জয় মালি, আবার কি কি অবস্থা।
তো গাইস দেখেন আমরা এখন দু বোন কিন্তু এই করছি দুপুরবেলা।
হ্যাঁ দুই বোন, এখন বোন বলছে ছোট পিপি, আবার আমি নাকি ওর বোন, ভাবুন।
আর এটা কিন্তু ছোট গু মেখে পরিষ্কার করলো, আর এখন এই গুটা মাখবে। আর আপনাদের গুটা দেখাই, এই দেখেন পুরো গু কালারের।
ওঠ নাহলে তোকে খাইয়ে দেবো, ওঠ ওঠ ওঠ।
জলদি করতে হবে আমার।
পুরো গু কালার। বিট খাবে পিপি আজকে, বিট, কাঁচা বিট, গু মতো গু দিয়ে মেখে আর বিট খাবে।
এরকম বলিস নি ওই
বলিস নে গাইস, নে বলিস নে,
তোর জন্য মাথা খারাপ হয়ে যাচ্ছে, এরকম ভুল ভালো। এর সাথে একটা ব্রাশও দিয়েছে, ঠিক আছে?
একটা গু মাখালে ভালো।
এইগুলো মাখার জন্য একটা এরকম ব্রাশ দিয়েছে, এরকম করে সুন্দর করে মাখবেন, শুকাবেন। আমার তো টাইম নেই, এটা মেখে জাস্ট আমি ওই ব্রাশটা দিয়ে মাখি না, কারণ অত আমার ধৈর্য বা সময় নেই, আর নোংরা হলে ওটা ধুতে হবে, তো আমি এটা দিয়ে মেখে নেবো। হঠাৎ করে বাইরের আলোটা এরকম কমে গেল কেন, কি হচ্ছে? ভূতে এসেছে।
কই
আর আমি এটা গালে লাগিয়ে শুকাবো না, একটুখানি ডলেই স্নান করতে চলে যাবো। যেন আমার গায়ে হলুদ হচ্ছে
তো গাইস এখন কিন্তু গু মাখাবে, গু আমি মাখিয়ে দেবো গায়ে হলুদ।
না, আর সারা গায়ে আমি লাগাতে চাই না, আমি স্নান করতে যাবো। আর এই মহিলা এমন, আমি স্নান করতে গেলে আমার বাথরুমের দরজার সামনে দাঁড়িয়ে থাকবে, বলবে দরজা খোলো দরজা খোলো, আমার হিসি পেয়েছে। এত এ যদি বলি যা ঘর দিয়ে একটু করে আয়, যাবে না। তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বাথরুম পেলে ওর বাথরুম পেয়ে যাবে, আমার পটি পেলে ওর পটি পেয়ে যাবে। এই যে আমি স্নান করতে যাবো দাঁড়িয়ে থাকবে, পারলে আমার সাথে স্নান করতে যায়। যদি এখন আমি বলি না স্নান করবি যা ঘর দিয়ে জামা প্যান্ট নিয়ে, এক্ষুনি ছুটে যাবে। ওই যে যাচ্ছে, মনে পড়ে গেছে যে অনেকদিন আমার সাথে স্নান করে না। আর আপনারা বাজে ভাববেন না, একসাথে আমরা ঢুকি মানে এই নয় খারাপ কিছু, শাওয়ার চালিয়ে একসাথে স্নান করার মজাই আলাদা। আগে ছোটোবেলায় আমি আর রিয়া করতাম, এই যে কুটনি যাচ্ছে এখন জামা প্যান্ট আনতে, আমি বুঝে গেছি। এটা ভালো করে একটু স্ক্রাব করে ধুয়ে নিলেই যথেষ্ট, যেহেতু চালের গুঁড়ো আছে দানা দানা, খুব ভালো। গলাতে গায়েও মাখবো, সেটা তো আপনাদের দেখাবো না, তাই হাতে পায়ে সব জায়গায় মাখা যায় বেশি করে বানিয়ে। যারা আমাকে বলেন আমার মুখে কেন গোটা হয় না, আমি এইসব মাখি, আপনাদের মতো মেকআপ করি না বলে গোটা হয় না। আমি মহিলা হয়ে মেকআপের থেকে দূরত্ব বজায় রাখি। হ্যাঁ, নিজের বিয়েতে আর খুব কাছের মানুষদের বিয়ে অনুষ্ঠানে একটু সাজলেন ঠিক আছে, কিন্তু বেশি মেকআপ করা উচিত না। তো চলুন স্নান, তো যেটা বলছিলাম, এটা ভালো করে মেখে স্নান করে এসে একবারে দেখাচ্ছি আপনাদের। আর কোনো কাজ এখন করতে পারলাম না, আজকে বাড়িতে লোকজন আসবে, আর ভাবলাম বাড়িতেই আছি একটু মেখেই নিই। মাথায় এখন তেল দিলাম, যতক্ষণ তেল মেখে বসে থাকতে হবে আধ ঘন্টা, ততক্ষণ একটু মেখে নিই। রিয়াকে আবার ফোন করবো যে কখন মন্ত্র হবে, সেই হিসাবে টাইম পেলে বাসনটা মেজে নেবো, মেজে স্নান করতে চলে যাবো।